আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল যে অবস্থায় ছাত্র জনতার গণভূত্থানে সরকার পালিয়ে গেছে পাবলিক পারসেপশন আছে অনেকে মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার সো এ ব্যাপারে আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোটান কোটো যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির রেটোরিক হিসাবে ইউ করে সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে ক্ষমতা ছিল তখন তারা একটা দলকে সন্ত্রাসী সংগঠন করতো এখন আওয়ামী লীগ ক্ষমতায় নেই এখন অনেকে আণলিককে সন্ত্রাসী সংগঠন বলে বিভিন্ন রকম সাম্প্রদিক হত্যাযজ্ঞ করে আসলে সন্ত্রাসী সংগঠনের কি ধরনের সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলা উচিত কি ধরনের এটা আপনি মানে খুব জটিল টেকনিক্যাল কোশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ের মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমত্বে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নষ্ট করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝে আর কি একটা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে বাক মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবারিত রাখা যায় ততই ভালো